Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি bengladeshimovie নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে জীবন থেকে নেওয়া। উনিশশো সত্তর সালে মুভিটি প্রকাশ পায়। বাংলা চলচ্চিত্র ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ ও রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ চলচ্চিত্র জীবন থেকে নেওয়া। এটি উনিশশো সত্তর সালে মুক্তি পায় এবং জহির রায়হান পরিচালিত এই ছবিটি তৎকালীন পূর্ব পাকিস্তানের রাজনৈতিক পরিস্থিতি প্রতিচ্ছবি তুলে ধরে। ছবিটি মূলত স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে গণতন্ত্রের সংগ্রামকে প্রতীকীভাবে তুলে ধরা হয়েছে। গল্পের মূল মূল প্রতিপাদ্য একটি পরিবারের মধ্যে সীমাবদ্ধ থাকলেও এটি সমগ্র দেশ ও সমাজের প্রতিফলন হিসেবে কাজ করে। বাংলাদেশের স্বাধীনতার পূর্ববর্তী সময়ে পশ্চিম পাকিস্তানের শাসনামলে পূর্ব পাকিস্তান, বর্তমানে বাংলাদেশ, জনগণের উপরে চলমান শোষণ, দমনপীড়ন ও গণতান্ত্রিক আন্দোলনের প্রতিফলন এই ছবির মূল উপজীব্য। এটি মূলত রাজনৈতিক প্রতীকী চিত্রায়ন, যেখানে একটি পরিবারের একনায়ক একনায়কতান্ত্রিক বড় বোন দেশের সামরিক শাসকদের প্রতিনিধিত্ব করে, আর তার অত্যাচারের বিরুদ্ধে প্রতিরোধ বাঙালির মুক্তি সংগ্রামের রূপক। গল্পটি একটি মধ্যবিত্ত পরিবারের কাহিনী, যেখানে এক স্বৈরাচারী বড় বোন রওশন জামিল তার দুই ছোট ভাই ও পরিবারের অন্যান্য সদস্যদের উপরে অত্যাচার চালায়। তার শাসন কাঠামো এবং দমনপীড়নের নীতি আসলে পাকিস্তানি শাসক গোষ্ঠীর প্রতীক। গল্পের শুরুতে দেখা যায় দুই ভাই আনোয়ার ওরফে রাজ্জাক এবং বদি ওরফে শওকত আকবর নিজেদের জীবনযাপনের জন্য সংগ্রাম করছেন। আনোয়ার প্রেমে পড়ে প্রতিবেশী নার্গিস ওরফে সুহানার সঙ্গে, কিন্তু তার বড় বোন সে সম্পর্ক মেনে নিতে চায় না এবং নার্গিসকে নানা অত্যাচার করে। বড় বোন চরিত্রটি এতটাই নির্মম ও স্বৈরাচারী যে পরিবারের সদস্যদের বিনা অনুমতিতে অনুমতিতে কিছু করতে দেয় না। একদিকে যখন বড় বোন বাড়ির নিয়ন্ত্রণ নিতে চায়, তখন ছোট ভাই বোনরা তার দমন নীতি থেকে মুক্তি পাওয়ার চেষ্টা চালায়। একসময় ছোট ভাই বৌদি বড় বোনের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে, যা মূলত দেশের গণতান্ত্রিক আন্দোলনের রূপক হিসেবে দাঁড়ায়। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছে পৌঁছে যায় যে বড় বোন পুরো পরিবারকে তার ইচ্ছে মতো চালাতে চায়, যেন দেশের শাসকের মতো এক নায়কতন্ত্র চাপিয়ে দেয়। কিন্তু ধীরে ধীরে পরিবারের সদস্যরা ঐক্যবদ্ধ হয়ে তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। শেষ পর্যন্ত স্বৈরাচারী বড় বোন এর পতন ঘটে, যা মূলত বাঙালির স্বাধীনতার প্রতিচিত্র। এই সিনেমাটি একটি রাজনৈতিক আলেখ্য, যেখানে পারিবারিক স্বৈরাচার একনায়কতন্ত্রের চিত্র তুলে ধরে। সিনেমার প্রতিটি চরিত্র রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করা যায়। বড় বোন রওশন জামিল পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠীর প্রতীক, আনোয়ার ওরফে রাজ্জাক গণতান্ত্রিক আন্দোলনের কর্মী, বদি ওরফে শওকত আকবর তরুণ বিপ্লবী যে মুক্তির স্বপ্ন দেখায়, নার্গিস ওরফে সুহানা শোষিত জনগণের প্রতীক। সিনেমার প্রতিটি দৃশ্যই মুক্তিযুদ্ধ পূর্ব বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতার সঙ্গে মিল রেখে তৈরি। বিশেষ করে বড় বোনের পতনের মাধ্যমে স্বৈরাচারী বিরোধী আন্দোলনের বিজয় চিত্রিত হয়েছে।
এবার আসা যাক একটু ক্লাইম্যাক্সের দিকে। চূড়ান্ত দৃশ্য বা ক্লাইম্যাক্সে জীবন থেকে নেওয়া চলচ্চিত্রটির অংশটি অত্যন্ত নাটকীয় প্রতীকী, যা পুরো গল্পের নিয়ার্স তুলে ধরেছে। গল্পের শেষ দিকে বড় বোন রওশন জামিল তার স্বৈরাচারী শাসন ও আরও কঠোর করে তোলে। তিনি পরিবারের সকলের উপর অত্যাচার চালিয়ে যাচ্ছেন, বিশেষ করে তার দুই ভাই আনোয়ার এবং বদি এর উপরে। কিন্তু এই দমননীতির বিরুদ্ধে পরিবারের অন্য সদস্যরা একত্রিত হতে শুরু করে। চূড়ান্ত মুহূর্তে বড় বোনের স্বৈরাচারের বিরুদ্ধে সবাই একসঙ্গে বিদ্রোহ ঘোষণা করে। ছোট ভাই বদি প্রতীকীভাবে তাকে তার কক্ষের দরজা বন্ধ করে আটকে রাখে, যা আসলে স্বৈরাচারী শাসনের পতনের প্রতিচিত্র। পরিবারের সব সদস্য মিলে তার বিরুদ্ধে রুখে দাঁড়ায় আর বড় বোনের শাসনের অবসান ঘটে। এই এটি মূলত বাঙালি স্বাধীনতা আন্দোলনের প্রতীকী রূপ, যেখানে জনগণের একতাই স্বৈরাচারী শাসনের পতন ঘটায়। চলচ্চিত্রের ক্লাইম্যাক্সে এটি দেখানো হয়েছে।